আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ শীতের পর পরে আপনারা কি আইটেম আপডেট কালেকশন করবেন দোকানের জন্য, ইনশাআল্লাহ আমরা ওই চিন্তা করে আজকে আপনাদের জন্য অনেকগুলো প্রোডাক্ট কালেকশন করে ফেলেছি। ইনশাআল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে ঈদের জন্য প্রস্তুত প্রায় পাঞ্জাবি, পায়জামা, T shirt, polo shirt, shirt, full sleeve, half sleeve, denim pant, twill pant এবং সিক্স পকেট। এক কথায় আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করলে হিউজ কালেকশন পেয়ে যাবেন ঈদের জন্য। ইনশাআল্লাহ আজকে আর কথা বাড়াবো না, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। এখন আমি আপনাদেরকে আমাদের কিছু আপডেটের কালেকশন দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন, অল্প সময় ভিডিওটা হবে। এবারে সবচেয়ে আপডেট, আপনারা যারা পাঞ্জাবির ব্যবসা করেন তারা অবশ্যই ফলো রাখবেন এই বছর কোনটা আপডেট চলে। আপডেট মাল কালেকশন না করতে পারলে কিন্তু আপনাদের শপে ইনশাল্লাহ সেল বাড়বে না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রতি বছরের আপডেট কালেকশন করে নিয়ে আসি আপনাদের জন্য। এই দেখেন পাঞ্জাবিটা স্ন্যাপ বাটন দেওয়া, কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, একবারে নিখুঁত সুইং এমব্রয়ডারি এবং ইনসাইডটা দেখেন খুবই এই যে স্ন্যাপ বাটন খুবই কোয়ালিটিফুল। ইনশাল্লাহ হাতার সাথে বুকের কম্বিনেশনটা খুবই সুন্দর করছে। ইনশাল্লাহ ব্ল্যাকের মধ্যে এবং বোর্ডের মধ্যে হালকা প্রিন্ট আছে, হয়তো আমাদের মোবাইলে ক্যামেরা আসবে না, কিন্তু এটা খুবই লুকিং আউটলুকিং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা যে কোনো বড় ধরনের আত্মীয় স্বজন এবং হাই লেভেলের যারা এডুকেটেড পার্সন তাদেরকে ইনশাল্লাহ এটা অনেকেই আপনার দোকান থেকে কালেকশন করে হাদিয়া দিবে, আপনারা এটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেকশন করবেন। তো আমি সবগুলো হয়তো দেখাতে পারবো না, আমি হয়তো প্রত্যেকটা প্রত্যেকটা মালের কিছু নমুনা দেখাই দিব ইনশাল্লাহ। এই যে এই কাজটা দেখেন কলারের মধ্যে খুবই সুন্দর একটা পাঞ্জাবি, এটাও হাতার সাথে এমব্রয়ডারি করা, ম্যাচিং করে, এটাও স্ন্যাপ বাটনের মধ্যে।
খুবই জোস,
ইনশাল্লাহ আপনারা অবশ্যই পাঞ্জাবি কিনতে ফলো রাখবেন, বেশিরভাগ এবার স্ন্যাপ বাটনটাই বেশি চলবে, টিপ বাটনটা একটু কম চলবে, তারপরেও আপনারা বুঝে শুনে কিনবে। এই যে এটা দেখেন একবারে সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ করা নতুন এমব্রয়ডারি।
ওয়াও,
আসলে এবার খুবই এই মালটা খুবই হিট যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা এটা ইনশাল্লাহ কালেকশন করলে আপনাদের দোকানেও সেল বেড়ে যাবে ইনশাল্লাহ, আপনারা একশো পার্সেন্ট প্রফিট করতে পারবেন। তবে আমি শুধু আপনাদের আজকে পাঞ্জাবির রেটটা বলবো না, আমি শুধু এইটুকু ধারণা দেবো আপনাদেরকে। আমাদের এখানে আপনারা ম্যানসের পাঞ্জাবি পেয়ে যাবেন আড়াইশো টাকা থেকে চোদ্দশো পনেরোশো টাকা পর্যন্ত। যারা হাই কোয়ালিটি শোরুম তারা দামিগুলো পেয়ে যাবেন আমাদের এখানে একবারে পিওর কটনের মধ্যে এবং সিকোয়েন্সের মধ্যে। ইনশাল্লাহ এবারের ভার্সন নিউ ভার্সন যেটা ওটা আপনারা পেয়ে যাবেন। তো বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা সরাসরি ভিজিট করবেন। প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কোয়ালিটির পাঞ্জাবি আমাদের কালেকশন হয়ে গেছে, খুবই প্রিমিয়াম। এটা আমি একটা গতকালকে নিয়ে পড়ছি, খুবই আরামদায়ক কটনের মধ্যে এবং ফিলটা অনেক সুন্দর। বুকের সাথে হাতার হাতার এমব্রয়ডারি, একবারে স্ন্যাপ বাটন দেওয়া, খুবই কোয়ালিটি ফুল পাঞ্জাবি। এবার আপনারা আমাদের থেকে পাঞ্জাবি কালেকশন করলে আপনাদের সেল এমনিতেই দ্বিগুণ হয়ে যাবে। তো আমি শুধু আপনাদেরকে রিকোয়েস্ট করবে করবো এটাই, শুধু আপনারা যেখান থেকেই কালেকশন করেন অসুবিধা নাই করেন, কিন্তু বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা একবার ভিজিট করবেন পাঞ্জাবি অথবা পায়জামা কালেকশনের জন্য এবং প্যান্ট শার্ট কালেকশনের জন্য। আমরা আপনাদের ঈদের জন্য প্রস্তুত, ঈদের প্রোডাক্ট নিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য প্রস্তুত। এগুলো দেখেন, এই যে অনেক সুন্দর কাপড়ের মধ্যে কিন্তু একটা ই আছে, দেখ রাখ একটা প্রিন্ট আছে এখানে, কাছ থেকে দেখলে খুবই ভালো।
খুবই জোস।
এগুলো আপনারা খুবই ভালো রেটে সেল করতে পারবেন।
হ্যাঁ,
আমি আপনাদেরকে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট ব্যবসা করার একটা সুযোগ তৈরি করে দেবো ইনশাল্লাহ। আপনারা সরাসরি আমার সাথে ভিজিট করবেন। আপনারা এই যে কাতানের মধ্যে পেয়ে যাবেন সফট কাতান, এটা কিন্তু হার্ড না, অনেক অনেকে কাতান বিক্রি করে শরীরে লাগানো যায় না, শরীরে লাগাইলে শরীর চুলকায়, এটা ওই ধরনের কাতান না, এটা হচ্ছে খুবই হ্যান্ডফিল ভালো এবং শরীরের সাথে এটা ম্যাচিং হবে।
হুম, খুবই সফট এটা। হ্যাঁ,
এটা খুবই আরামদায়ক সফট ফ্যাব্রিকের মধ্যে ইনশাল্লাহ খুবই গর্জিয়াস। এটা হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে, বরাবরের মধ্যে সব কটাই স্ন্যাপ বাটন। ইনশাল্লাহ আমি আজকের যে আমাদের সবচেয়ে আপডেট পাঞ্জাবিগুলা কালেকশন হয়েছে এগুলো আমি আপনাদেরকে কিছুটা দেখাচ্ছি, বাকি পুরোটা হয়তো আমি দেখাতে পারবো না এক ভিডিওতে, ভিডিও লম্বা হয়ে যাবে। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন। তারপর চেকের মধ্যে দেখেন খুবই গর্জিয়াস, খুবই আরামদায়ক, এটা হচ্ছে কটনের মধ্যে খুবই ভালো মানের পাঞ্জাবি। তবে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি যদি আপনারা কালেকশন করতে চান তাহলে অবশ্যই একবার বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। এখানে কালারের কোনো অভাব নাই, হিউজ কালার আছে। সাদা নেবেন ইনশাল্লাহ আছে, প্রিন্টের প্রিন্টের নেবেন তাও ইনশাল্লাহ পেয়ে যাবেন, সলিড এক কালারের মধ্যে নেবেন পেয়ে যাবেন।
ও পুরো রাজকীয় পাঞ্জাবি।
এই যে দেখেন ইয়াং জেনারেশনের জন্য মেরুন কালারের মধ্যে কত গর্জিয়াস পাঞ্জাবি কালেকশন হয়ে গেছে, কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি এবার কালেকশন করছি। এটা আপনারা সরাসরি হাত দা না ধরলে, সরাসরি ভিজিট না করলে আপনারা আসলে বুঝবেন না যে বিল্লাল ফ্যাশন হাউসে কত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন হয়ে গেছে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে একবার ভিজিট করার অনুরোধ জানাচ্ছি, ইনশাল্লাহ অবশ্যই আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন। তারপরে আপনারা যেখান থেকে কিনেন আমাদের কোনো সে নাই। তো আমরা শুধু এই রিকোয়েস্টটাই করবো, আমাদের শপে যদি আপনারা ভিজিট করেন একই শপে আপনারা পেয়ে যাবেন panjabi, pyjama, shirt, T shirt, polo shirt, মানে একই শপে আসলে অনেকগুলো সবগুলো একসাথে পাওয়া টাফ। তো ইনশাল্লাহ আমরা আপনাদের এই টার্গেটটা নিয়ে কাজ করতেছি, প্রত্যেকটা কোয়ালিটি যাতে আপনারা একই শপে এসে পেয়ে যান, কারণ ঢাকা শহর একদিন এসে আসলে দুই তিনটা মার্কেটে আপনাদের শপিং করা সম্ভব হয় না। তা আমরা এই জন্য আপনাদেরকে সুবিধা দেওয়ার জন্য আমরা একই শপের মধ্যে সবগুলা কালেকশন করে রেখেছি যাতে আপনাদের জন্য সুবিধা হয়। বিল্লাল ফ্যাশন হাউস বরাবরের মতোই আজকে চোদ্দ চোদ্দ থেকে পনেরো বছর সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আমরা কোনো ফেক ভিডিও বানাই না, আমাদের হচ্ছে জেনুইন, যেটা আমাদের কোয়ালিটি ভালো এবং আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, ওই ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করি। আর আমরা আমরা ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাই আমরা সেই সেম প্রোডাক্টটাই আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা তো আমাদের পাঞ্জাবির শোরুমটা রুমটা আগেই দেখাইছি আপনাদেরকে, হিউজ পাঞ্জাবি আমাদের কালেকশন হয়ে গেছে এবং আমাদের কারখানায় আরো পাঞ্জাবি কাজ চলতেছে। বড়দের পাশাপাশি যে কিন্তু আমাদের কিন্তু বাচ্চাদের কালেকশনও হবে, বাচ্চাদেরও পাঞ্জাবি কালেকশন হয়ে যাবে। দুইটা গ্রুপ, একটা হচ্ছে দুই থেকে বিশ, আর একটা হচ্ছে বিশ থেকে তিরিশ, বিশ থেকে তিরিশ, আর একটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ। বাচ্চাদের তিনটা গ্রুপের মধ্যে পাঞ্জাবি কালেকশন হয়ে যাবে। আবার কেউ যদি বাপ বেটা ম্যাচিং চায়, বাপ বেটা ম্যাচিং নিতে পারবেন। দেখেন এই যে এটা হচ্ছে বাপ বেটা ম্যাচিং, এরকম বাপ বেটা ম্যাচিং কিছু পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো বাচ্চা পাঞ্জাবির জন্য অবশ্যই ভিজিট করবেন এবং বড়দের পাঞ্জাবি পায়জামার জন্য অবশ্যই ভিজিট করবেন। দেখেন পাঞ্জাবির পাশাপাশি আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা কালেকশন হয়ে গেছে, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। খালি শুধু প্রিমিয়াম কোয়ালিটি খালি মুখে বললে হবে না, আসলে কোয়ালিটিটাও প্রিমিয়াম দিতে হবে। দেখেন আমাদের আমরা এক্সপোর্টের গার্মেন্টস এক্সপোর্টের ব্যবসা করি, আমাদের কাছে কোয়ালিটি ঢুকলে ওইরকম কোয়ালিটি ঢুকতে হবে। এই পায়জামাটা দেখেন একবারে প্রায় সেম প্যান্টের মতো, প্যান্টের মতো, এবং বডির আউন্সটা এই যে এখানে দেখেন আলাদা গিয়ার দেওয়া, এবং ডস্টিংটা দেখেন কত কোয়ালিটি ফুল ডস্টিং, এবং কোমর এলাস্টিকটা দেখেন সুন্দর। এরপরে স্প্যান্ডেক্সটার লেখড়াটা দেখেন খুবই সফট, পকেটের মধ্যে জিপার দেওয়া আছে, একবারে সুন্দর কোয়ালিটির মধ্যে জিপার দেওয়া আছে। এদিকে পিছনে একটা পকেটের উপরে বাটন দেওয়া আছে। মানে আপনারা টোটালি এই পায়জামাটা আপনারা প্যান্টের পরিবর্তে রাব ইউজ করতে পারবেন। কি জন্য? এটা কোয়ালিটি ফুল জিনিস। আমি এই মালটা নামাই প্রথমে আমি একটা নিছি পরতে, আজকে তিন দিন পরছি, এত আরাম এবং এত সফট। আর কোয়ালিটির দিক দিয়ে আর কি বলবো, প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলে। কাপড়টা দেখেন রিব স্টাইলের মধ্যে হেভি স্প্যান্ডেক্স এবং প্যান্ট স্টাইল। এটা ওই যে পাতলা যে একটা ট্রাউজার বিক্রি করে দুইশো আড়াইশো টাকা, ওগুলো আবার নিলে দুই দিন পরলে পরে ছিঁড়া যায়। ওই ধরনের পায়জামা আমরা এবার কালেকশন হয়তো বেশি একটা করবো না, যারা কম দামে পাবেন তাদের জন্য কিছু কালেকশন করবো। কিন্তু আমি আমি বলবো আপনাদের দোকানের সুনাম এবং কোয়ালিটি বাড়ানোর জন্য আপনারা অবশ্যই এই এই পায়জামাটা কালেকশন করবেন। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন হোয়াইট, অফ হোয়াইট এবং ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে স্টাইপ সলিড পাবেন এবং হোয়াইটের মধ্যেও আপনার স্টাইপ সলিড পাবেন। যেমন এটা স্টাইপের মধ্যে আর এটা হচ্ছে সলিডের মধ্যে। আপনারা দুইটা দুইটা পায়জামা আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন। আমরা এবার চেষ্টা করবো আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারগুলো দিতে। আপনারা এগুলা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনলে প্রতারিত হবেন না এবং কোয়ালিটির দিক দিয়ে একশো একশো পাবেন ইনশাল্লাহ। কোয়ালিটির দিক দিয়ে চিন্তা করা লাগবে না, কারণ আমরা কোয়ালিটি নিয়ে চিন্তা করি। আপনারা শুধু কালেকশন করবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ। Billal Fashion House থেকে কোনো মাল নিলে সিরা কাটা রিজেক্ট করলে অবশ্যই রিটার্ন সারা বছর থাকবে এই সুবিধাটা। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ আপনাদের লাভবান হবে। এই পায়জামাগুলো কিন্তু আপনার ওই গিয়ার দেওয়া আছে নিচে, এটা কিন্তু আসলে পাসবে না এবং পরেও আরাম পাবেন। কিন্তু সামান্য যে জিপারটা ওটাও অবশ্যই দেওয়া আছে, আপনারা আবার চিন্তা করুন জিপারটা দিছে কিনা। সবগুলাই মোটামুটি দেওয়া আছে, কোয়ালিটির দিক দিয়ে কোনো দিকে কোনো কমতি নাই ইনশাল্লাহ। আপনারা এগুলা প্যান্ট কালেকশনের মতো pant pant style narrow narrow shape, এগুলো আপনারা আটশো এক হাজার টাকা করে দোকানে সেল করতে পারবেন। আমি আপনাদেরকে রিজনেবল পাইকারি প্রাইসে ধরে দিব, যেটা আপনারা শুনে অনেক খুশি হবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন অথবা সরাসরি ভিজিট করবেন।